170।
আসসালামু আলাইকুম। যেটা হচ্ছে আজকের যে জমিটা দেখতে পাচ্ছেন সেটা হলো এই হলো সে লোকেশন। হ্যাঁ, এই পোল পর্যন্ত দেখতে পাচ্ছেন, এই পোল না, সামনের যে পোলটা ওই পর্যন্ত চলে যাবে।
চল যান, সোজা চল যান।
তো এই পোলটা কম বেশি হচ্ছে এরকম, আমি একটু দেখাই। এই যে এই পোলটা, হ্যাঁ, যেটা দেখতে পাচ্ছেন, এই পোল থেকে অপোজিট সাইডে যে পুরোটা জায়গাটা দেখছেন, এটা কিন্তু অলরেডি একটা রোড। হ্যাঁ, এটা রাস্তা চলে গেছে। তো এই রাস্তার থেকেই এই বাম পাশে, এটা সিটির খুব সংলগ্ন একদম কাছে এই সে পোল। পোল থেকে যদি আমরা একটু সাইডের ওভারভিউটা দেখাই, এই যে এখানে বিশাল বড় একটা এরিয়া এটাই। হ্যাঁ,
ট্রেন দেখান ভাই, ট্রেনটা দেখান,
এখানে আরো অনেক কিছু, এখানে আরো কিছু আছে। এই পাশে দেখেন, এই যে পুরো জায়গাটাই অপোজিট সাইডে এই যে এখান থেকে একটা ড্রেন আছে
ট্রেন সহ। ওই যে ওই কোন রাস্তা,
এবং এই যে ওখানে আরেকটা রাস্তা চলে গেছে। হ্যাঁ,
রাস্তার হচ্ছে ওই না, রাস্তার মাটির শেষ মাথা ওই পর্যন্ত।
তো এখান থেকে এই টোটাল এরিয়াটা, হ্যাঁ, বিশাল বড় একটা জায়গা। তো এই যে এই হলো রাস্তা, এইখান থেকে এই পর্যন্ত, অপোজিট সাইডে ড্রেন। আরেকবার ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। সো অবশ্যই আমাদের
ভিতরে নামা যাবে তো?
সাইডে যান।
ভিতরে নামা।
ধন্যবাদ, থাকবেন আমাদের সাথেই, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।